আসলাম আয়িকুমার আহতুল্লাহ বলে মা কানা ইব্রাহিমু ইয়াহুদ ইয়াও ওলা নাসর ইয়াও ওলা কিন কানা হানিফা মুসলিমা আলহামদুল্লিল্লাহ আর যে আমরা জাহিনিয়াত পড়বো সেভেন্টিনের যে বিষয়টি আলোচনা করবো সেটা হলো নবীর রসুলের দিকে বাতিল সম্মানিত করা জাহিনী যুগে মানুষের একটা বৈশিষ্ট্য হলো যে নবীর রসুলকে ব্রুস এবং কুপরির দিকে সম্মানিত করতেন যেমন ভাবে ইহুদিরা সোলাইমান আলুসাল্লামকে জাদুকর বলতেন কেননা আল্লাহ সুবান হতলা সুলাইমান আলী মজিয়া দিয়েছিলেন যার সাহায্যে সুলাইমান আলী ইসলাম জিন এবং শয়তানদেরকে বসীবিত করতে পারতেন কিন্তু যাহে বনি ইসলাই মনে করতে যে সুলাইমান আলী ইসলাম জাদুকর ছিলেন এবং সুলাইমান আলাহ কুফরির দিকে নিষ্পত করতেন জাদু করা যেহেতু কুফরি কাজ তাই সুলাইম আলাহ ইসলামকে বনি ইসরাইল তথা ইহুদিরা সুলাইম আলাহিসামকে কুফরির দিকে নিষ্পত করতেন যাতে সেই কুফরি কাজ তারা নিজেরাও করতে পারে তাদের এই ভরষ্ট দাবি আল্লাহ সুবনতলা সুরা বাকারা দুই নম্বর সুরা একশো দুই নম্বর আয়তে খণ্ডন করে দিয়েছেন আল্লাহ সুবনতলা বলছেন যে অমা কাফর সুলাইমানু সুলাইমান আল্লাহ ইসলাম কুফরি করেনি মানে বনি যে ভ্রান্ত দাবি বনি যে ভরষ্ট দাবি আল্লাহ সুবনতলা সুরা বাকারা একশো দুই নম্বর আয়তে খণ্ডন করে দিয়েছেন যে সুলাইমান আল্লাহ ইসলাম কোনো কুফরি করেনি আমরা যদি আরো দেখি পবিত্র কোরআন সুরা আলিমদা তিন নম্বর সুরার সাতষট্টি নম্বর আয় এখানে আল্লাহ সুবনতলা বলছেন যে অমা কানা ইব্রাহিম ইহুদিয়াও ওলা নাসরানিয়াও ওলাইকিন কানা হানিফাম মুসলিমা ওমা কানা মিনাল মুশরিকিন মানে ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদিও ছিলেন না ইব্রাহিম আলাইহিস সালাম খ্রিস্টানও ছিলেন না ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিমদের অন্তর্ভুক্ত ছিলেন না তিনি ছিলেন একনিষ্ঠ মুসলিম যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরান 3 নম্বর সূরা 67 নম্বর আয়াতে স্পষ্ট হয়ে বলেছেন কিন্তু জাহিলদের একটা গুরুত্বপূর্ণ স্বভাব জাহিল যুগের পর যুগ জাহিলিয়াতের একটা গুরুত্বপূর্ণ ট্র্যাডিশন চলে আসে সেই ট্র্যাডিশনটা কি প্রত্যেক নবীর রসুলগণের প্রতি বাতিল সম্মানিত করা প্রত্যেকটা নবীর রসুলকে উফরিত দিকে নিজবোধ করা ইহুদিরা মনে করতো যে ইব্রাহিম আলী ইসলাম ইহুদি ছিলেন খ্রিস্টানরা মনে করতো যে ইব্রাহিম আলী খ্রিস্টান ছিলেন মানে তারা যাতে করে তাদের ইহুদি এবং খ্রিস্টান ধর্মটাকে নিয়ে ভালোভাবে চর্চা করতে পারে এবং ইহুদি এবং খ্রিস্টান যে বাতিল ধর্মটার উপরে টেকে থাকতে পারে এবং বাতিল ধর্মটাকে সঠিক হিসেবে মানতে পারে মানে তারা যে বাতিলের ওপরে রয়েছে ইহুদি খ্রিস্টানরা যে বাতিলের ওপরে রয়েছে তারা মনে করতো যে আমাদের নবীর রসুল তারাও বাতিলের ওপরে ছিলেন নামজুল্লাহ মানে নবীর রসুল যে বাতিলের ওপরে ছিলেন না ইব্রাহিম ইব্রাহী আল্লাহসাল্ যে বাতিল ধর্মের ওপর ছিলেন না সে আল্লাহ সুবুল আনতু রসুল আলিম না তিন নম্বর সুরা সাতচল্লিশ নম্বর আয়ত খণ্ডন করে দিয়েছেন আল্লাহ সুমান আলিকে স্পষ্ট হয়ে বলছেন অবাক আ না ইব্রয়াহিমু ইহাউদ ইয়াও ওলায় আসরওয়ান ওলাইকিন কানা হানিফা মুসলিমা ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদিও ছিলেন না ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন না ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আকুনিস্ট মুসলিম ওবা কান মিনাল মুশরিকিন ইব্রাহিম আলাইহিস তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না কিন্তু যুগের পর যুগ ধরে ইহুদি এবং খ্রিস্টানরা তার ইব্রাহিম আলাইহিস প্রতি অপবাদ দিয়ে আসে তিনি নাকি ইহুদি ছিলেন তিনি নাকি খ্রিস্টান ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাদের এই ভ্রষ্ট দাবি তাদের এই বিভ্রান্ত দাবি আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে সুরা আলী না তিন নম্বর সুরা সাতষট্টি নম্বর আয়ত করে দিয়েছেন এছাড়াও আমরা যদি দেখি পবিত্র আল কোরআন তিন নম্বর সুরার পঁয়ষট্টি নম্বর আয় এখানে আলোচক বলছেন যে ইয়াই আল কিতাবি লিমা লিমা তাহাজুনা ফি ইব্রাহিমা অমা উন জিলাতিল তাওরাতু ও ইনজিলু ইল্লা মিম বাদিহি আফালা তাকিলুন হে কিতাবিগণ তোমরা ইব্রাহিমের ব্যাপারে কেন বিতর্ক করো অথচ তাওরাত ও ইনজিল তো তাহার পরে হয়েছিল তোমরা কি বোঝো না মানে ইহুদি খ্রিস্টান আল্লাহ সুবাহ ধমক দিয়ে বলছে এখানে এই কিতাবিগণ হে ইহুদি এবং খ্রিস্টানগণ তোমরা ইব্রাহিম আলী ইসলাম সম্পর্কে কেন বিতর্ক করো অথচ তাওরত ও ইঞ্জিল তো তার পরে নাজিল করা হয়েছে মানে আপনি ব্যাপারটা একটু বুঝিয়ে বলি তাওরত নাজিল হয়েছিল মুসা আলু উপরে এবং ইঞ্জিল নাজিল হয়েছিল হজরত ইসা আলু ইসলামের উপরে এবং তাওরত এবং ইঞ্জিল উভয়টা ইব্রাহিম আলী ইসলামের অনেক বছর পরে অনেক যুগ পরে নাজিল হয়েছিল এবং যারা মুসা আলু ইসলামের অনুসারী তাদেরকে সাধারণত ইহুদি বলা হয় আর যারা ইসা অনুসারে তাদেরকে সাধারণত খ্রিস্টান বলা হয় তাহলে দেখেন ইব্রাহিম আলা ইসলাম অনেক পরে ইসা এবং মুসাইল ইসলামে পৃথিবীতে এসেছেন এবং তাদের অনুসারীদেরকে ইহুদি এবং খ্রিস্টান বলা হচ্ছে তাহলে ইব্রাহিম আল ইসলাম কিভাবে মানে ইহুদি এবং খ্রিস্টান হয় ইব্রাহিম আসসালাম তো ইহুদি এবং খ্রিস্টান হবে না কারণ তাহারদ এবং ইঞ্জিল তো ইব্রাহিম অনেক পরে রাজি রয়েছে এবং তাদের অনুসারদেরকে বলা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান তাহলে স্পষ্টই ইহুদি খ্রিস্টানদের যে বিভ্রান্ত দাবি আল্লাহ সুবনতলা পবিত্র কোরআন আলিমরা তিন নম্বর সোলা পঁয়ষট্টি নম্বর আয়তেও গুরুত্বপূর্ণ ভাবে খণ্ডন করে দিয়েছেন যে তাওরত এবং ইঞ্জিল তো ইব্রাহিম অনেক পরে নাজি রয়েছে তাহলে ইব্রাহিম আল ইসলাম কিভাবে ইহুদি হয় এবং ইব্রাহিম আল কিভাবে খ্রিস্টান হয় তাহলে আপনি স্পষ্ট বুঝতে পারছেন যুগের পর যুগ ধরে জাহিলিয়াত মানুষের জাহিলদের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে নবীর রসুলকে বাতিলের দিকে সমন্বিত করা এবং বাতিলের দিকে নিষ্পত করা যাতে করে সেই বাতিলের ওপরে নিজের অটল থাকতে পারে এবং সেই বাতিল এবং কুফরি কাজগুলোকে নিজেরা হালাল মনে করে করতে পারে আমরা যদি বর্তমান সময়ে জাহেদিয়ার দেখি হজরতলা নামে অসংখ্য জাল এবং জৈফ হাদিস তৈরি করা হয়েছে যে জিনিসগুলো হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলাম সম্পর্কে সম্পূর্ণ অপবাদ দেওয়া হয়েছে অথচ হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলাম তিনি নিজেই বলে গেছেন সৈল বোকারি হাদিস একশো দশ মানে আলাইয়া আলাইম মাদান বাহু মিনান্নার যে ব্যক্তি আমার নাম ইচ্ছা কি তো মিথ্যা আরোপ করবে সেই ব্যক্তির ঠাকার ঠিকানা হলো জাহার নাম তাহলে স্পষ্ট মোহাম্মদ সাল্লাহ ইসলামের নামে মিথ্যা আরোপ করছে এবং মোহাম্মদ সাল্লাহ ইসলামের নামে জালক তৈরি করা হচ্ছে বর্তমান সময়ে আমরা জাহালিয়া দেখতে পাচ্ছি আমরা ভুরি ভুরি জাহিলিয়া দেখতে পাচ্ছি মোহাম্মদ হজরত মোহাম্মদ ইসলাম এই কথা বলেনি কিন্তু নিজের কাজের সুবিধার জন্য নিজের মতবাদের সুবিধার জন্য হজরত মোহাম্মদ একটা জাল কথা তৈরি করে আমরা দিলাম এইটাই হলো বর্তমান সময়ে হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলামের নামে আমরা মিথ্যা কথা চালু করছি এটাই হলো হজরত মোহাম্মদ ইসলামের সময় জাহিলিয়াত এবং হজরত মোহাম্মদ সাল্লা নামে যতগুলো জাল হাদিস তৈরি করা হয়েছে এই জাল হাদিস যদি আমরা প্রচার করি এবং এই কথাগুলো যদি আমরাও বলে বেড়াই তাহলে আমরাও সেই জাহিলদের অন্তর্ভুক্ত হব কারণ জাহিলি সম্প্রদায়ের বা জাহিলিয়াতের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে তারা নবীর রসুলগণকে মিথ্যা আরোপ করতেন নবী রসুলগণের উপরে এবং নসুল রসুলগণের উপরে বাতিলের দিকে নিষ্বত করতেন নবীর রসুলগণকে কুফরের দিকে নিমজ্জিত করতেন মিথ্যা আরোপ করে আমরা যুগের পর যুগ ধরে দেখলাম ঠিক একইভাবে হদর মোহসাল্লো ইসলামের জাল কথাগুলো যদি আমরা প্রচার করি তাহলে সেই সময়কার জাহিলদের থেকে আমাদের পার্থক্য থাকবে কি আমরা যদি ইসলামের স্বর্ণযুগে এসেও হদর মোহাম্মসল্লাহ ইসলামের নামে জাল হাদিস জাল কথা প্রচার করি তাহলে সেই সময় জাহিলদের থেকে আমাদের কোনো পার্থক্য থাকবে না ইসলামের স্বর্ণযুগে এসেও আমরা সেই জাহিলদের অন্তর্ভুক্তই হব ইসলামের স্বর্ণযুগে আসার পরেও আমরা কিন্তু সেই জাহিলদেরই অন্তর্ভুক্ত হব আমরা যতই ইসলামের স্বর্ণযুগ বলে দাবি করি সেই জাহিলদের থেকে আমাদের কোনো ার্থকতা থাকবে না। আসুন দেখি আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নামে জাল হাদিস বল বর্জন করি এবং যে সমস্ত জাল হাদিস গুলো আছে সেই জাল হাদিস গুলো সম্পর্কে মানুষকে সচেতন করি। যাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নামে যে সমস্ত মিথ্যা রূপ করা হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যেগুলো তথ্যগুলি অপবাদ দেওয়া হয়েছে সেই অপবাদগুলো সম্পর্কে মানুষ জানতে পারে। আমরা আলোচনা করছিলাম নবী রাসূলদের দিকে বাতিল সমনিত করা তথা মিথ্যা সমনিত করা। আজ আলোচনা এই পর্যন্তই আপনারা স্পষ্ট বুঝতে পারছেন যে যুগের পর যুগ জাহিলদের একটা বৈশিষ্ট্য হলো যে নবী রসুলগণকে তারা বাতিলের দিকে তথা মিথ্যার দিকে নির্বোধ করতেন আমরা যেন নবী রসুলগণের উপর মিথ্যা আরোপ করব না আমরা ইচ্ছাকৃত ভাবেও এমন কথা নবী রসুলগণের দিকে না বলি যে আমরা হয়তো অনেক সময় এমন ভাবে বলে পড়ি নবীর আল্লাহ রসুল সাল্লাহাম এটা বলেছেন আমরা অজান্তে একটা কথা বলে ফেললাম আসলে দেখা যাচ্ছে যে সেই কথাটা আল্লাহ রসুল সাল্লাহ বলেনি আমরা এমন কথা বলা থেকে বিরত থাকবো যে আমরা যখন সময় পর্যন্ত না কনফার্ম হবো এই কথাটা আসলে হজরত মোহাম্মদ বলেছে তো হজরত মোহাম্মদ সম্পর্কে যদি কোনো কথা আমরা বলতে চাই আমরা সেটাকে বারবার কনফার্ম হয়ে নেবো আসলে এটা হজরত মোহাম্মদামের কথা কিনা আসলে এটা হজরত মোহাম্মদ যদি কথা না হয় সেই কথাটা মানুষকে বলবো না কারণ মানুষকে যদি হজরত ইসলামের কথার প্রতি আমরা সন্দেহবশত বলে ফেলি তো সন্দেহবশত বলাও কিন্তু একটা মিথ্যা যেটা আমরা হাদিস থেকে জানতে পারি এই জন্য আমরা সন্দেহ বশবর্তী হয়েও হজরত মোহাম্মদ সম্পর্কে কোনো কথা বলবো না কোনো নবী রসুল খান সম্পর্কে কোনো কথা বলবো না আমরা হজরত মোহাম্মদামের কথা কিনা যাচাই করবো এবং যাচাই করার পরে মানুষকে বলবো তাহলে স্পষ্ট আমরা দেখতে পাবো যে সেই জাহিরিয়াত সেই জাহেরিয়াত মুছে যাবে আর যদি আমরা হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলাম তথা নবী রসুল খানের প্রতি মিথ্যারোপ করি সেই জাহিরিয়াতের তাহলে জাহেরিয়াতের সেই জাহিল থেকে আমাদের কোনো পার্থক্য থাকবে না